De facto means in reality. Lingua franca means, lingua franca বলতে বোঝায় a mixed language. The antonym of repulse is, রিপালসের antonym হচ্ছে attract. Choose the correct sentence. I wish I were you. I dash to meet you ever since I read your first novel. আপনারা জানেন যে সিন্সের প্রথম অংশ প্রেজেন্ট ইনডিফিনিট বা প্রেজেন্ট পারফেক্ট টেন্স হলে পরের অংশ পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। দেখুন, এটা কিন্তু পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে। রিডের প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল ফর্ম তিনটা ফর্মই এক। তো এইটা যেহেতু পাস্ট ফর্মে আছে, তাহলে প্রথম অংশটা হয়তো প্রেজেন্ট ইনডিফিনিট হবে, নয়তো প্রেজেন্ট পারফেক্ট টেন্স হবে। একটু লক্ষ্য করুন, ইভার আছে। ইভার থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। তাহলে এখানে হবে have hoped. তাহলে I have hoped. Feed the baby dash milk, এখানে হবে উইথ।